মাত্র এগারো টাকা থেকে পেয়ে যাচ্ছেন শীতের কালেকশন। মহাপ্রভু শাড়ি কুঠিরে চলছে কিন্তু একদম ধামাকা সেল। এগারো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে শীতের প্রচুর ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, হুডি থেকে শুরু করে এরকম রয়েছে কিন্তু চাদরের কালেকশন মাত্র ষাট টাকায় কিনে কিন্তু একশো টাকায় সেল করতে পারবেন। পুরোটাই অফার প্রাইস রয়েছে। দেখুন কত কালেকশন লাগবে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। মাত্র ষাট টাকায় কিনে গ্যারান্টি সহকারে আপনি একশো টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন এরকম ধরনের শাল রয়েছে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। শীতের এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাবেন। ছেলেদের থেকে শুরু করে মেয়েদের কালেকশন রয়েছে। তাছাড়া ফ্যাসিলিটি যেগুলো থাকে মহাপ্রভু শাড়ি কুঠিরে সেটা তো অলওয়েজ থাকে। সিওডি ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ বাড়িতে বসে কিন্তু মাল কিনতে পারবেন, আগে থেকে পেমেন্ট করতে হবে না। ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ধার বাকিতে বিজনেস করতে পারছেন। প্রচুর ধরনের ছেলেদের মেয়েদের শীতের কালেকশন রয়েছে। আর বিয়ের সিজন তো শুরু হয়ে গেছে, বিয়েরও এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন।
শাড়ির তো কালেকশন দেখতে পারবো আজকে তাহলে আমরা।
শাড়ির কালেকশন দেখিয়ে দেবো। এরকম সুন্দর কিন্তু মেয়েদের সোয়েটার চলে আসবে।
বিয়ে সিজন তো
একশো তো বিয়ের সিজন যাচ্ছে, বিয়ের ফুল প্যাকেজ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। বিয়ের বেনারসি শুরু হয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। দেখুন এরকম সুন্দর সুন্দর প্রচুর ধরনের সোয়েটারের কালেকশন রয়েছে, মেয়েদের এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন। এগুলো শুরু হয়ে যাচ্ছে একশো তিরিশ একশো চল্লিশ টাকা দিয়ে, যেটা কিনা এখান থেকে কিনে আপনারা ডবল থেকে একদম সমস্ত কিছু সমস্ত কিছু রয়েছে, সমস্ত ধরনের শাড়ির আইটেম রয়েছে, সমস্ত ধরনের কালেকশন, বিয়ের ধুতি পাঞ্জাবি মানে বর থেকে শুরু করে কনের যাবতীয় আইটেম আপনারা পেয়ে যাবেন।
একদম একদম। আর একটু ভালো কোয়ালিটির সিল্ক জামদানি এগুলো পাওয়া যাবে তো? হুম,
দারুণ সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন রয়েছে আর ফ্যাসিলিটি সহকারে। আজকে টোটালি ভিডিওটা হতে চলেছে একদম ধামাকাদার ভিডিও, আপনারা ভিডিওর সাথে থাকুন। চলুন কালেকশন গুলো এবার দেখাই। চলো তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। তো ফার্স্টে শুরু করছি সিল্কের কালেকশন দিয়ে। সিল্কের এ টু জেড কালেকশন তোমরা পেয়ে যাবে। আমাদের এখানে সিল্ক শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে। একদম চ্যালেঞ্জিং প্রাইসে আজকে ভিডিওটা শুরু করছি। যে প্রাইস বলবো সেই প্রাইসেই তোমরা পেয়ে যাবে। ভিডিও অন করে কিন্তু তোমরা কালেকশন নিতে পারো। এরকম ফ্যাসিলিটিও রয়েছে, দেখতেই পাচ্ছ এরকম সুন্দর কি। আচ্ছা, এটা আছে পুরো ডিজিটাল প্রিন্টের উপরে, যেটা মার্কেট প্রাইস রয়েছে তোমার সাড়ে তিনশো চারশো টাকা, সেটা তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র দুশো আশি টাকা, একদম অফার প্রাইসে রয়েছে। আচ্ছা, ফার্স্ট তোমাদের আমি কি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা রয়েছে কিন্তু শান্তিপুর গোবিন্দপুর সাত ফ্লোর শনিতলা মহাবাবু শাড়ি কুঠির। স্ক্রিনে নাম্বার শো করবে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে চলে আসো। আর ফুললি গাইড কিন্তু আমরা সবসময়ের জন্য করে দেবো। দেখো এরকম সুন্দর সুন্দর কিন্তু সিল্কের আইটেম পেয়ে যাচ্ছ তোমরা, যেটা কিনা সব সময় ক্যারি করা যায়, সব সময় ক্যারি করার জন্য একদম পারফেক্ট কালেকশন, ঠিক আছে, একদম সফটের মধ্যে রয়েছে।
সফট থাকছে কিন্তু একদম।
এরকম সুন্দর সিল্কের কালেকশন এখন যেহেতু বিয়ে সিজন যাচ্ছে, তোমরা সুন্দর সুন্দর সিল্কের কালেকশন এখান থেকে পেয়ে যাবে। একশো চল্লিশ টাকা থেকে শুরু হয়ে যাবে, যেটা ডেইলি ইউজের কালেকশন থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটি তোমরা পেয়ে যাবে চারশো টাকা থেকে পাঁচশো টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটি শুরু হয়ে যাচ্ছে শীতের একদম।
একদম মানে শীতের কালেকশন প্লাস বিয়ের কালেকশন সবটাই কিন্তু পাওয়া যাবে এখান থেকে।
এখন যেহেতু শীতের সিজন যাচ্ছে প্লাস বিয়ের সিজন যাচ্ছে, তো সেরকমই কালেকশন তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো এটা যাচ্ছে অল ওভার কাজের মধ্যে দারুণ সুন্দর ইউনিক একটা ডিজাইন থাকছে, আর কতটা সফট কোয়ালিটির মধ্যে আছে দেখে নাও। একটা সিল্কের শাড়ি কিন্তু এরকম সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ, হাতের মুঠোয় করা কোয়ালিটি থাকছে, ঠিক আছে, দারুণ সুন্দর যাচ্ছে। আর এগুলো একদম ব্র্যান্ডেড কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এটা দেখে নাও, পুরো একদম বডি প্লেনের উপরে থাকবে, প্লাস ডুয়েল টোন। সিল্ক মানেই কিন্তু আমরা এখন পরতে খুব ভালোবাসি, প্লাস সেটা যদি হয় ডুয়েল টোনের উপরে দারুণ সুন্দর একটা কালেকশন রয়েছে, বডি প্লেনের উপরে যাবে, আঁচল আর পাড়ের দিকে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। বিপি কিন্তু তোমরা সমস্ত সিল্কের কালেকশনে পেয়ে যাবে, ঠিক আছে।
চলো আরেকটা যেটা দেখাচ্ছি, এটা ইয়াং জেনারেশন থেকে শুরু করে ওল্ড জেনারেশন সমস্ত জেনারেশন কিন্তু ক্যারি করতে পারো।
ওয়াও, দারুণ একটা কালার কিন্তু রয়েছে
দারুণ সুন্দর একটা, একদম দারুণ সুন্দর সোভার কালারের মধ্যে রয়েছে। দেখো শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর একটা গর্জিয়াস কাজের মধ্যে।
একদম। একদম প্রাইস গুলো জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করো। যেহেতু এটা হোলসেল কাউন্টার, দেখো আমাদের ভিডিও সকলে দেখে, তো কাস্টমারদের সেল করতে প্রবলেম হবে বলে তাদের রিকোয়েস্টে কিন্তু আমি সমস্ত প্রাইস বলছি না। তোমাদের যেটা পছন্দ এসএস নিয়ে ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ করো। আর মহাপ্রভু শাড়ি কুটির মার্কেট সকলেই জানো একটা হোলসেল কাউন্টার, এখানে তোমরা কিন্তু অন্যান্য শপের থেকে পাঁচ টাকা হলেও কমে পাবে, হোলসেলে পাবে। আর যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য যে প্রাইস গুলো থাকছে তার থেকেও আমরা প্রাইস কমিয়ে দেবো। দেখো এত সুন্দর একটা ইউনিক কাজের মধ্যে হাফটা যাচ্ছে কিন্তু তোমার পাড়, হাফ পাড় প্লাস কিন্তু এখানে ইকোদের কাজ রয়েছে, আর অল ওভার কাজটা তো দেখতে পাচ্ছ দারুণ সুন্দর কাজের মধ্যে আছে।
হুম
পুরো একটা গর্জিয়াস লুক পেতে হলে বিয়ের সিজনে এরকম সুন্দর একটা শাড়ি কিন্তু বলবো ঝটপট করে তোমরা বুক করে নাও।
একদম খুব সুন্দর রয়েছে। কালার সেট থাকবে তো এগুলোতে?
কালার সেট অবশ্যই রয়েছে সমস্ত। দেখো এরকম যাচ্ছে কিন্তু বান্ডিল ওয়াইজ চলে আসবে, বান্ডিলে কিন্তু তোমরা চার থেকে ছটা কালার সেট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? দারুণ সুন্দর কালেকশন। এরপরে দেখা যাচ্ছে একটা ব্ল্যাক এর উপরে রয়েছে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন থাকবে। দেখো এত সুন্দর সুন্দর সেট গুলো তৈরি করা হয়, কালার সেট গুলো তোমার সব যেখানেই হোক না কেন সেল কিন্তু হতে বাধ্য, ঠিক আছে? যে একটা সেল হবে আরেকটা কালার ভালো না সেটা সেল হচ্ছে না তেমন না, সবকটাই কিন্তু সুন্দর কালারের মধ্যে সেট গুলো তৈরি করা হয়।
হুম
দেখো এই যাচ্ছে কিন্তু ব্ল্যাক এর উপরে দারুণ সুন্দর একটা কালেকশন, ব্ল্যাক প্লাস মেরুনের কম্বিনেশন রয়েছে, তাছাড়া তো অন্যান্য কালার রয়েছে। দেখো এটা হবে কিন্তু আঁচল পোর্শনটা, এই যাচ্ছে আঁচল পোর্শনটা, যেটাও কিনা কাজের মধ্যে যাচ্ছে, একদম জেরি ওয়ার্কের উপরে চলে আসছে।
হুম
এরপরে দেখাচ্ছে একটা ওপেন বর্ডার, এরকম সিল্কের কালেকশন বেনারসি পরতে পছন্দ করো না বা ক্যারি করতে প্রবলেম হয় তাদের জন্য বলবো এরকম তোমরা কিন্তু বিয়েতে পরতে পারো। লাল টুকটুকে একটা শাড়ি যাচ্ছে ওপেন বর্ডারের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
হুম দারুণ রয়েছে কিন্তু একদম।
দেখো পুরো খুলে তোমাদের গায়ে ফেলে দেখে দিচ্ছি, একদম বিয়ের কনের জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে?
মানে বিয়ের কনের জন্য কিন্তু বেস্ট হবে এগুলো একদম। হুম
লো প্রাইসে পেয়ে যাবে, তাও আবার হচ্ছে তোমার এত সুন্দর একটা লুকের মধ্যে থাকছে, দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে চলে আসছে।
হুম একদম। বেনারসি স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
বেনারসি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে বেনারসি রয়েছে।
পাঁচশো টাকা থেকে শুরু আছে কিন্তু বিয়ের বেনারসি একদম। হুম
তারপরে আপনি বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছে। দেখো এই যাচ্ছে আরেকটা সুন্দর পুরোটা জরি ওয়ার্কের মধ্যে আছে, আলাদা একটা গর্জিয়াস লুকে তোমরা শাড়িটা পেয়ে যাচ্ছ।
হুম ওয়াও।
আর মহাপ্রভু শাড়ি কুটি যে নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, তার একমাত্র প্রমাণ কিন্তু প্রত্যেকটা শাড়িতে আমাদের ট্যাগ লাগানো রয়েছে, ঠিক আছে?
হুম
এটাকে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে যেগুলো দেখাচ্ছি না আজকে, কারণ মেন ফোকাস রয়েছে আজকে বিয়ে আর শীতের কালেকশন, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো।
হুম
এদিকে রয়েছে দেখো নাইটি রয়েছে, তোমরা যে সমস্ত কালেকশন নিয়ে বিজনেস করতে চাইবে সমস্ত কিছু পেয়ে যাবে একই ছাদের তলায়।
হুম হুম
নাইটি এরকম বান্ডিল ওয়াইজ চলে আসবে, নাইটি আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে? এরকম সুন্দর কিন্তু গার্ড গার্ড মাল তোমরা বিভিন্ন জায়গায় পেয়ে যাবে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আচ্ছা এই শাড়িটা তোমাদেরকে রেখে দিচ্ছি, তোমরা বৃদ্ধি লুকের জন্য কিন্তু এরকম সুন্দর রেড হোয়াইট এর কম্বিনেশনে একদম একদম বিয়ের স্পেশালের জন্য দেখাচ্ছি এরকম রেড আর হোয়াইট।
মানে বিয়ে স্পেশাল কিন্তু আজকে ভিডিওটা পুরোটাই কিন্তু আজকে। শীতের মাল প্লাস বিয়ের কালেকশন দুটোই থাকছে ভিডিওতে পুরোপুরি আছে।
হ্যাঁ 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 এরকম অর্গেনজার মধ্যে চলে আসছে, এটা খুব ভাইরাল একটা কালেকশন, খুব ভাইরাল কালেকশন।
ওয়াও,
দেখে নাও এরকম সুন্দর কালেকশন, একদম দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে।
একদম কোয়ালিটি দেখে নেবো একটু আমরা কেমন রয়েছে। দারুণ রয়েছে কিন্তু এটা, কাজ করা পুরো একদম ট্রান্সপারেন্ট পুরো দারুণ রয়েছে।
এই যাচ্ছে অর্গেনজার মধ্যে, ট্রান্সপারেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম যাচ্ছে কিন্তু শাড়িটা।
হুম হুম
ব্লাউজের কাজটাও দেখে নাও, পুরোটা যাচ্ছে হ্যান্ড ওয়ার্কের মধ্যে, এতটা সুন্দর কাজের মধ্যে থাকছে, দারুণ সুন্দর কালেকশন রয়েছে।
ওয়াও, সুন্দর কাজ করা রয়েছে
যারা ভিডিওটা দেখছো প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো, কমেন্ট করতে থাকো, রিঅ্যাকশন দিতে থাকো।
একদম। আর বেনারসির স্টক কেমন রয়েছে আপনাদের কাছে?
বেনারসি তো দেখিয়ে দিচ্ছি, একটা পার্টি ওয়ার কয়েকটা শাড়ি তোমাদেরকে দেখাই।
হুম
এই যাচ্ছে পার্টি ওয়ার শাড়ি, তোমরা রিসেপশনের জন্য নিতে পারো, বা ধরো মামার বিয়ে, কাকার বিয়ে, দাদার বিয়ে, এরকম সুন্দর সুন্দর পার্টি ওয়ার শাড়ি তোমরা পেয়ে যাবে।
হুম একদম
পার্টি ওয়ার শাড়ি আমাদের এখান থেকে চারশো সাড়ে চারশো টাকা থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে।
একদম একদম। আর বিয়ের কেনাকাটা করতে আসলে সেক্ষেত্রে প্রাইসটা হোলসেল থাকবে তো?
এদিকে রয়েছে একদম হোলসেলেই তোমরা পাবে। দেখো ট্রেন্ডি চলে আসছে, এটা খুব ট্রেন্ডি একটা কালেকশন, একদম একদম বিয়ের কেনাকাটা করতে পারো।
একদম একদম সব এসে কিন্তু ডাইরেক্ট বিয়ের কেনাকাটা করতে পারবেন এখানে এসে।
দেখো বিয়ের বেনারসি আমাদের এখানে যেটা বলেছিলাম মাত্র পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাবে, তারপরে আপ টু বিভিন্ন প্রাইসে তো রয়েছে।
স্টক তো দারুণ রয়েছে এখানে। হুম
দেখো এতটা সুন্দর, পুরো হেভি ওয়ার্কের মধ্যে যাবে, পুরো ফুল ওয়ার্কের মধ্যে যাচ্ছে বেনারসি।
হুম
আর ব্লাউজ তো সমস্ত শাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ, ম্যাচিং ব্লাউজ তোমরা বানিয়ে নিতে পারবে।
হুম
এই দেখো এরকম যাচ্ছে শাড়িটা, একটু গ্যাপ থাকবে না, ফুল ওয়ার্কের মধ্যে। যারা চাও একটুখানি একটু গ্যাপে না পড়তে তাদের জন্য বলবো এরকম শাড়ি কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, দারুণ সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
হুম হুম হুম
এই যাচ্ছে। তাছাড়া তোমরা নিতে পারো রিসেপশনের জন্য এরকম সুন্দর একটা কালার, দেখো এই যে কালার প্রচুর রয়েছে আর ডিজাইনও প্রচুর রয়েছে, ঠিক আছে, প্রচুর অপশন রয়েছে, তোমরা এসে দেখে কেনাকাটা করতে পারবে।
একদম কালার কিন্তু প্রচুর রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন প্রচুর অপশন রয়েছে এখানে বেনারসি। হুম
দেখো এটা যাচ্ছে একটা রিসেপশন লুকের জন্য বলবো, এগুলো তোমরা নিতে পারো। এই যাচ্ছে দারুণ সুন্দর একটা শাড়ি, এটা বাই কালারের মধ্যে হবে, এটা হবে কুচি পোর্শনটা, এটা যাচ্ছে তোমার অল ওভার লুকটা পড়ছে এই কালারটা, দারুণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছ।
হুম হুম
আর এই যাচ্ছে আঁচল পোর্শনটা, দেখো এই যাচ্ছে আঁচল পোর্শনটা, আর বিপিটা পেয়ে যাচ্ছ এই যে, এই যাচ্ছে কিন্তু বিপিটা।
দারুণ। হুম
দারুণ সুন্দর বেনারসির কালেকশন রয়েছে, পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার টাকা, পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, যেরকম তোমরা চাইবে সেরকম কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছ।
হুম
দেখো এদিকে প্রচুর বেনারসি রয়েছে, আমি আর দেখাচ্ছি না। যাদের বেনারসি পছন্দ হচ্ছে বা নিতে চাও একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
চলো এরপরে দেখাচ্ছি কয়েকটা কুর্তির কালেকশন। কুর্তি আমাদের এখান থেকে শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র ষাট টাকা থেকে তোমরা কুর্তি পেয়ে যাবে।
ষাট টাকা থেকে মাত্র কুর্তি।
দেখো দারুণ সুন্দর, এটা আছে বিচিত্রা সিল্কের উপরে, একদম একদম ব্র্যান্ড নিউ মাল হবে।
ষাট টাকা কি মানে ব্র্যান্ড নিউ মাল হবে তো?
দেখো সেটা আছে পুরোটা বিচিত্রা সিল্কের উপরে, এত সুন্দর একটা মানে কারদানা ওয়ার্কের উপরে কুর্তি পেয়ে যাচ্ছ, ভাবা যায় এরকম সুন্দর।
হুম
আর কোয়ালিটিটা দেখে নাও, এই যে একটা কুর্তির কোয়ালিটি যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
কুর্তি রয়েছে, টু পিস রয়েছে, থ্রি পিস রয়েছে, A to Z item, lehenga রয়েছে, এ টু জেড আইটেম তোমরা পেয়ে যাবে একই ছাদের তলায়।
হুম
এগুলো কিন্তু সেট ওয়াইজ পাবে। দেখো এরকম যাচ্ছে চার পিসের সেট, একটা সেট নিয়ে তোমরা কিন্তু বিজনেসে নামতে পারো।
হুম
এরকম সেট নিতে হবে, সেট ভেঙে কিন্তু আমাদের মাল দেওয়া হয় না, যেহেতু টোটালি এটা হোলসেল কাউন্টার, তবে তোমরা এক পিসের সেট নিয়েও কিন্তু বিজনেস করতে পারো।
হুম হুম হুম
দেখো এই যাচ্ছে দারুণ সুন্দর কাজের মধ্যে দিয়ে রয়েছে kurti, A to Z item তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
এ টু জেড আইটেম রয়েছে, দেখো এটা দেখিয়ে দিচ্ছি, এগুলো এত সুন্দর সুন্দর কাজের মধ্যে রয়েছে যেগুলো কুর্তি কেন মানে থ্রি পিস সেল, এত সুন্দর সুন্দর কুর্তি তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
হুম হুম
মাত্র ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা।
হুম
একশো টাকা যদি তোমরা কেনো সেটা কিন্তু তোমরা দুশো, আড়াইশো এর তার উপরেও সেল করতে পারবে, ঠিক আছে?
হুম
এতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছ। দেখো আমাদের এখানে যেহেতু নিজস্ব কারখানা রয়েছে, আমাদের আরেকটা আউটলেট রয়েছে, এখানে তোমাদেরকে মালগুলো মানে আমরা সেল করি। আরেকটা আউটলেট রয়েছে যেখানে আমাদের কারখানা থেকে মালগুলো এসে রেডি করা হয়। তো সেখান থেকে সেই কারণে কিন্তু তোমরা এতটা লো প্রাইসে পেয়ে যাচ্ছ। অন্যান্য জায়গার ভিডিও দেখে কোয়ালিটি যাচাই করে তারপরে শপে এসে ভিজিট করতে পারো, তাহলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি দিচ্ছে, কি প্রাইসে মহাবাবু শাড়ি কুঠি। দেখো এরকম যাচ্ছে কিন্তু তোমার কোয়াড সেট, যেটা এখন খুব ট্রেন্ডিং একটা কালেকশন, ভাইরাল কালেকশন।
দারুণ রয়েছে কিন্তু।
আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম রেয়ন কোয়ালিটির মধ্যে আছে, রেয়ন কাপড়ের মধ্যে রয়েছে, দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে থাকছে।
হুম
চলো এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা টু পিসের কালেকশন। এরকম সুন্দর সুন্দর টু পিস রয়েছে।
হুম
দেখো কটনের টু পিস অনেকেই চাও, কটনের টু পিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একশো সত্তর আশি টাকা থেকে আমাদের কটনের টু পিস শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? কটনের টু পিস না, থ্রি পিস শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম
আর থ্রি পিস তোমরা ভালো থ্রি পিস পেয়ে যাচ্ছ মাত্র দুশো আশি টাকা থেকে। দেখো এটা যাচ্ছে আরেকটা কোয়ার সেট, দারুণ সুন্দর এটা, এটা দারুণ সুন্দর লাগছে, ঠিক আছে?
দুশো আশি টাকায় দারুণ রয়েছে কিন্তু।
এই দেখে নাও এতটা সুন্দর রয়েছে কোয়ার সেটটা, ঠিক আছে?
হুম একদম।
চলো আরেকটা অবশ্যই বলবো শপে এসে ভিজিট করুন, ঠিক আছে?
মূলত যারা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন একবার। হুম
দেখো এটা হচ্ছে আরেকটা কোয়ার সেটের মধ্যে আরেকটা থ্রি পিসের কালেকশন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
দারুণ সুন্দর থ্রি পিসের কালেকশন এখানে রয়েছে।
হুম
ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে জানি, তবে এত সুন্দর সুন্দর কালেকশন না তোমাদেরকে না দেখালে মনে হচ্ছে মানে ভিডিওটা সম্পূর্ণই হবে না।
একদম একদম।
দেখো এরকম যাচ্ছে কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছ, প্যান্ট পেয়ে যাচ্ছ, এদিকে আরো থ্রি পিসের কালেকশন রয়েছে, একদম এগুলো রয়েছে, ঠিক আছে?
সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে কিন্তু সবে একবার চলে আসুন আপনারা।
ঠিক আছে, এগুলো আমি দেখাচ্ছি না। এদিকে রয়েছে দেখো ওড়না রয়েছে, ওড়না আমাদের এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে রেডিমেড আইটেম শুরু হয়ে যাচ্ছে ন টাকা, দশ টাকা, আট টাকা এরকম প্রাইস থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম
এরকম ওড়না, প্রচুর ওড়না তোমরা এখান থেকে পেয়ে যাবে।
হুম হুম
ওড়নার প্রচুর সেট রয়েছে, দেখতেই পাচ্ছ এরকম রয়েছে ওড়না।
হুম হুম
এদিকে বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি, বাচ্চাদেরও সুন্দর কিন্তু কোয়াড সেটের মধ্যে পাচ্ছ, লং ঘেরের মধ্যে পাচ্ছ, দারুণ সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন রয়েছে।
হুম হুম
এদিকে রয়েছে তাঁতের শাড়ি।
হুম
শান্তিপুর মানেই জানো যে তাঁতের শাড়ি খুব বিখ্যাত।
হুম
তোমাদের কিন্তু আজকে দেখাচ্ছি যে মহাবাবু শাড়ি কুঠির মানে কি কি কালেকশন থাকে, পুরোটা একটা বেসিক নলেজ দেওয়া হচ্ছে যে এই এই কালেকশন থাকে। তোমরা শপে এসে ভিজিট করে কিন্তু এখান থেকে দেখে শুনে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে?
হুম হুম
চলো এদিকে রেখেছি জামদানি কালেকশন, জামদানি আমাদের শুরু হয়ে যাচ্ছে, বিরাট স্টক রয়েছে।
জামদানি স্টক মানে তো বিরাট স্টক রয়েছে এখানে,
আর তাছাড়া মার্কেটে যে সমস্ত জামদানি তোমাদের একঘেয়ে লাগে, বোরিং লাগে, তার থেকে বেটার মানে বুটিক টেক্সটাইল কিন্তু অনেক জামদানি রয়েছে বুটিকের।
একদম, মানে বুটিকের উপরে জামদানি থাকছে কিন্তু।
হ্যাঁ একদম, তোমাদের যদি কোনো ডিজাইন মাথায় থেকে থেকে যেরকম ডিজাইন আমার চাই সেটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, সেরকম কিন্তু আমরা বানিয়ে দেবো। দেখো এত সুন্দর একটা জামদানি রয়েছে। আমাদের এখানে জামদানি শুরু হয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, তারপর বিভিন্ন প্রাইসে রয়েছে।
হুম
এক একটা জামদানির কালেকশন মানে ডিজাইন তোমরা দেখলে বুঝতে পারবে যে কি ডিজাইন তৈরি করা হয়েছে। এগুলো পুরোটাই আমাদের নিজস্ব ডিজাইন রয়েছে, ঠিক আছে?
হুম একদম, মানে একটা ইউনিক কালেকশন থাকছে কিন্তু এগুলো।
অন্যান্য ভিডিওতে কিন্তু তোমরা এরকম ডিজাইন দেখতে পারবে না, ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। আর তাছাড়াও তোমরা যে সমস্ত ডিজাইন দেখো এগুলো রয়েছে কিন্তু সমস্ত তোমার হচ্ছে হার্ট জামদানি রয়েছে, সফট জামদানি রয়েছে, এ টু জেড জামদানি তোমরা এখান থেকে পেয়ে যাবে।
হুম
দেখো কত সুন্দর সুন্দর জামদানি কালেকশন রয়েছে।
হুম
তো এদিকে রয়েছে ছাপার কালেকশন, ঠিক আছে? ছাপা তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে ছাপার কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের ছাপা পেয়ে যাবে। এরকম মলমলের মধ্যে বিভিন্ন কালেকশন রয়েছে, বন্ধনা, মিনু, মালা, সমস্ত ধরনের ব্র্যান্ডেড ছাপা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ।
হুম হুম
দেখো এটা এমন যাচ্ছে বন্ধনার ওপরে।
একদম।
ছাপা নিতে গেলে কিন্তু তোমরা যদি বাল্কে ডিল করো তাহলে কিন্তু প্রচুর প্রাইস কমিয়ে দেওয়া হবে। তো এরকম সুন্দর সুন্দর ছাপার কালেকশন রয়েছে।
হুম।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, যারা ভিডিওটা দেখছো প্রচুর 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 ভালোবাসা চাই তোমাদের থেকে। মহাবাবু শাড়ি কুটির মানে তোমরা সকলেই জানো সবসময় অফারের বন্যা বয়, তো সেরকমই প্রচুর অফার রয়েছে। এটা ভিডিওতে আমরা সবসময় রিভিল করি না, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা কিন্তু আরো তোমাদেরকে অফার দেবো, ফ্যাসিলিটি দেবো, যাতে তোমরা বিজনেসে নামতে পারো। সমস্ত কিন্তু সুযোগ সুবিধা আমরা করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। একটু প্রচুর শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করতে ভুলো না।